দুই দুইটা পুত থাকতে আজকে আমার বাড়ি থেকে বাইরে আইতে।
চাচি, ও চাচি, চাচি কি হয়েছে তোমার?
কি বাজান, কই কি হইছে বাজান?
তুমি এই যে কান্না করতেছো?
আরে না, চোখের মধ্যে একটু ময়লা পড়ছিল।
চাচি, তোমার আমি সেই ছোটবেলা থেকে চিনি, তুমি কি মনে করছো তুমি আমার ফাঁকি দিতে পারবা? তুমি কেন কান্না করতেছো বলো তো? তোমার ছেলের বউরা ভাত দেয় নাই তাই না? আমি জানি তো।
বাজান, বাজান, বাজান রে, আমি তো নিজের কথা কাউরে কইতে চাই না, কিন্তু আজকে আমি নিরুপায়ে বাইরে এলাম বাজান, আমি আর সহ্য করতে পারতেছি না।
বাড়ি থেকে বাইরে এসে মানে?
কয়টা ভাতের লেগা আমার ভাগাভাগি করছে, এই পোলাই খাওয়াইবো পনেরো দিন, ওই পোলাই খাওয়াইবো পনেরো দিন, কিন্তু যেদিন ওরা বেড়াইতে যাইবো ওই দিন তো আমার সারাদিন না খেয়ে থাকা লাগে বাজান। আমি আর ওকে কাছে যাবো না বাজান, কিছুতেই যাবো না।
চাচি, আমি একটা কথা বলি, আমার তো সেই ছোটবেলা থেকে মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আমি তো তোমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে বড় হয়েছি। চাচি, তুমি যদি মনে না কিছু করো আমার বাড়িতে চলো। মায়ের ভালোবাসা আমি কোনোদিনও পাই নাই, তুমি গেলে আমি মা ফিরে পাবো। চলো না চাচি।
না না বাজান, আমি যাবো না। আল্লাহ এত বড় দুনিয়া, আমার কোনো জায়গায় না কোনো জায়গায় ঠাই হইবই।
চাচি, তোমার দুই ছেলে তোমার বাড়ি থেকে তাড়াই দিছে, আমি তো আছি বাইসা। তোমার কি মনে পড়ে আমার মা বাপ মারা যাওয়ার পরে তোমার দ্বারে গিয়া তিন বেলার মাঝে মাঝে গিয়ে এক বেলা এক বেলা খাইতাম? তোমার মনে পড়ে? ওই ঋণ তো আমি কোনোদিন শোধ করতে পারবো না চাচি। চলো না আমার বাড়ি। চাচি, ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা পাই নাই, তুমি আমার বঞ্চিত করো না চাচি। চলো না,
ও বাজান, ও বাজান, আমি তোর লগে যাব।
চলো চাচি, চলো
চল চল।
চলো। তুমি আর আজ থেকে কোনো কান্নাকাটি করবে না, আমি তোমার ছেলে। আজ থেকে তুমি কান্নাকাটি করবে না, আমি তোমার ছেলে।
ও বাজান, আমি আর কান্দাকাটি করব।